আমাদের প্রিয় প্রিয় কাজল ভাই আমার সাথে প্রতিবারের মতো আমরাও আজকে ঘোরার উদ্দেশ্যে নিউ ইয়র্ক নিউ জার্সিতে নেওয়ার্ক
নোয়ার্ক নিউ জার্সিতে যাবো, নিউ জার্সির প্যাটারসন ফল
প্যাটারসন ফল দেখতে যাব। তার আগে বলে দিই, আমরা যে ঘরটাতে আছি এটা হলো এয়ারবিএনবির একটা প্রাইভেট বাসা, একটা ফ্লোর।
ইনশাল্লাহ, একটা ফ্লোর।
তো প্রতি বছর উনি কিন্তু আমাদেরকে মাশাআল্লাহ দেখতে আসেন, সময় দিতে আসেন। আমরা কিন্তু ওনাদের কাছে একেবারে মনের দিক থেকে কিন্তু কৃতজ্ঞ, মানে কৃতজ্ঞ বললেও কম হয়ে যায়। হ্যাঁ, কেন কম হয়ে যায় তো বুঝতে পারছেন।
এটা পলাশ উল্টো বলছে, আমরা কৃতজ্ঞ তার কাছে, সে প্রতিবার আমাদেরকে বেড়াতে নিয়ে যায়।
হ্যাঁ, আরেকটা বিষয় হলো যে কেন কৃতজ্ঞতা প্রকাশ করব না আমরা। আপনারা দেখেন যে প্লেন ভাড়া দিয়ে বাংলাদেশের কারেন্সিতে যদি এদেশে আসতে হয় কত খরচ, অ্যাট লিস্ট বিশ লক্ষ টাকা মিনিমাম, সব মিলিয়ে বাসার খরচ, প্লেন আসা যাওয়া, এখানে থাকা খাওয়া এবং এখানে চলাফেরা সব মিলিয়ে। তত কিছু ভেঙে বলতে হবে না যে বিশ পঁচিশ লক্ষ তিরিশ লক্ষ খরচ করে আমাদের জন্য আসে।
না না কিছুই না, দুটো ছেলে আছে আমার, আর
তো এটা মানে মহা অনুভবতা। হুম, এবং আরো আসবেন সামনে, আমরা আশা করি আমাদের সুখে দুঃখে ওনারা আমাদেরকে দেখতে আসবেন। তো আপনাদেরকে এই বাসাটা একটু অংশ মানে মানে মেইন অংশটুকু দেখাই।
পরের বাসা ভাড়া দিয়ে থাকি।
তবে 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 কাজল ভাই কিন্তু আপনাদের ধানমন্ডিতে কিন্তু উনি মাশাআল্লাহ অনেক ভালো অবস্থায় থাকেন। তো দেখি ওনার এবারের এয়ারবিএনবির বাসাটা কিরকম। এই যে আমার গাড়িটা নিচে, এটা হলো
এরা ই করছে,
কাজল ভাইয়ের এবারের বাসা। মনে হয় যেন নিজের ঘর, কি সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে যারা ভাড়া দিয়েছেন তারা। এই যে ম্যাগাজিন, ফ্রুটস, এখানে কি সুন্দর শোপিস। হ্যাঁ, মানে বলার অপেক্ষা রাখে না, মনে হয় যেন নিজের ঘরের বউয়ের হাতের ছোঁয়া লেগে আছে প্রতিটা জায়গায়। কি বলেন আপা?
মহিলা কিম কিম খুব ভালো একজন মহিলা, খুবই নিজে বাড়িয়ালি। সব এয়ারবিএনবি তো বাড়িয়ালি বা ল্যান্ডলর্ডরা ল্যান্ডলেডিরা মেনটেন করে না, ওরা ম্যানেজারের হাতে দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, ম্যানেজার হাতে দিয়ে দেয়।
এটা একদম উনি নিজে মেনটেন করে, গার্ডেনিং হতে শুরু করে।
আমাদের সাথী আপা, সাথী আপাকে তো জানেন প্রতি বছরই কিন্তু আমাদের একটা পর্ব থাকে, পর্ব থাকে।
হুম হুম
তো এবার সামহাও আসলে আমরা ওরকম ভাবে আয়োজন করতে পারি নাই, কিন্তু এখন যাচ্ছি ছোটখাটো করে হলো ইনশাল্লাহ।
হুম এখন ইনশাল্লাহ এখন আমরা মজা করব।
হ্যাঁ, আমরা এনজয় করব। বাড়িয়ালি নিজেই নাকি রান্না বান্না করে রেখে দিয়ে যায়, এই যে খাবার টাবার দিয়ে যায়, দেখেন এই যে এগুলো, ও হো বাহ, হুম, দারুণ।
ফ্রুট টুট দেয়, এই যে এখানে কেক সাজায়
কেক দেয়, সাজা দেয়, অনেক কিছু
ওই যে এখানে কেক সাজিয়ে রেখেছে, দারুণ ব্যাপার, অসাধারণ।
ফ্রুটস দেয়, অনেক কিছু দেয়।
বাহ, দারুণ বাসা।
তো রেডি হয়ে আমরা সবাই।
আর ওদিকে কি কয়টা রুম?
তিনটা রুম এখানে রেডি, তিনটা রুম।
বাহ, কি সুন্দর। হুম, মানে কিছু সময়ের জন্য হোটেলে না থেকে এরকম একটা বাসা নিয়ে যদি থাকা যায়, নিজের মতো করে থাকা যায়।
তো আমরা সবসময় মাস্টার বেড নেই, এবার পাই নাই।
হ্যাঁ, এটা আপনাদের বেডরুম।
এটা আমাদের বেডরুম।
ও মাশাআল্লাহ, সাথী আপা ঢাকাতে যেরকম সাজানো গোছানো, এখানেও না, তারপরেও তো বাকিটুকু তো নিজেরা করতেই হয়।
এটা তো ওরাই সাজিয়ে দেয়, আমাদের কিছু করতে হয় না, ওরা করে।
বাহ, দারুণ। এখানে অনেকগুলো রুম আছে, আরো মেম্বাররা থাকেন। তা আমার মতে হোটেলে না উঠে এইভাবে প্রাইভেট বাসা নিয়ে থাকলে, আপনারা যদি আমেরিকাতে আসেন এইভাবে প্রাইভেট বাসা নিয়ে আপনারা থাকতে পারেন খুব কম খরচের মধ্যে। তো আমরা এখান থেকে চলে যাব প্যাটারসন, এটা কি ফল? প্যাটারসন ফল দেখতে। আমরা কোথায় যাচ্ছি এখন? প্যাটারসন গ্রেট ফল দেখতে। তো আমরা আমাদের একদম পুরো গ্রুপ নিয়ে রেডি এবং আশা করি আপনারাও রেডি, আমাদের সাথে এনজয় করবেন এবং না আমাদের সাথে এনজয় করবেন এই ছোট্ট সময়টুকু, আশা করি আপনারাও এনজয় করবেন। তো ভালো থাকবেন। তো আমরা চলি। আর পিছনে কিন্তু ওই যে আমাদের কাজল ভাইয়ের এবারের বাসা, হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই পিছনের এটা।
এয়ারবিএনবি, এয়ারবিএনবি ভাই, টেম্পোরারি।
আচ্ছা যাই হোক, তো এর আগে তো ভিতরে বলেই দিলাম পুরো বিষয়টা। তো চলুন যাই গ্রেট ফল দেখতে, প্যাটারসন গ্রেট ফল। এখানে একটা কথা আছে, আপনি যদি ভ্রমণ না করেন, একটা কথা আছে, একটা প্রবাদ আছে, আপনি রেসিস্ট হয়ে যাবেন, বর্ণবাদী হয়ে যাবেন। কেন বর্ণবাদী হবেন বলেন তো? কারণ তখন আপনি চিন্তা করবেন যে আপনি যদি না ঘুরতে যান, আপনি চিন্তা করবেন আপনার বর্ণটাই পৃথিবীর শ্রেষ্ঠ।
তো আলাদা।
হ্যাঁ
গ্রেট ফল হিস্টোরিক ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, এই যে এটা
চলে আসছি আমরা। হ্যাঁ, কি সুন্দর না, কাছেই তো।
প্যাটারসন গ্রেট ফলস দেখতে এসে আমাদের প্রথম পর্বই হলো খাওয়া খাওয়া দাওয়া, মন এবং পেট আগে দুইটা শান্ত হোক, তারপরে চোখের শান্তি আমরা গ্রহণ করব। তা আমরা প্রথমে খাচ্ছি, আমাদের সাথী আপা উনি খুব সুন্দর করে রান্না বান্না করে নিয়ে আসছেন। এই যে আমাদের কাজল ভাই খুব মন ভরে খাচ্ছেন এবং সাথী আপা কিন্তু খুব সুন্দর রান্না করেন। এটা কি সাথী আপা, কি রান্না?
কি রান্না করছি? এটা শিম ফ্রাইড রাইস করেছি, ফ্রাইড রাইস।
হ্যাঁ, ফ্রাইড রাইস।
এই তোমার প্লেটটা দেখাও।
আর এটা কি?
আর এটা চিকপি, চিকপি দিয়ে আর কি তোমার ইয়ে করছে, একটা চটপটির মতো, চটপটির মতো।
আচ্ছা, চটপটির মতো অনিয়ন মিক্স।
সাথে অনিয়নটা আমি মিক্স করে
আচ্ছা, এই যে খাবার দারুণ। তা আমিও খাই দেখি।
হ্যাঁ, খেতে বসো।
হুম, আর সামনে তো গ্রেট ফল দেখা যাচ্ছে, এটার একবারে ডিটেলসটা এরপরে আমি ক্যামেরায় নেওয়ার চেষ্টা করব।
খাও তো তোমার কাছে এই তো লাগতেছে।
কাজল ভাই,
হ্যাঁ ভাই বলুন।
একদিকে হলো সাথী আপার গ্রেট টেস্ট, এটা কি Shrimp fried rice, আরেকদিকে হলো ওই যে দেখাও ওই যে দূরে ফল।
Shrimp fried rice.
একদিকে হলো খাচ্ছি, আরেকদিকে হলো প্রকৃতির স্বাদও নিচ্ছি। হুম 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 দারুণ ব্যাপার। কেমন লাগছে কাজল ভাই আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে।
কাজল ভাই আপনি একটু বলেন না, একটু মজা করে কিছু।
ওই সাথী, এগুলো হলো সাথী।
এখন
সাথী আপা,
হ্যাঁ না বলো।
তোমার সাইডে তো কাজল আছে।
সাথী আপা,
এই দিনটার অপেক্ষায় ছিলাম, পলাশ সুমির সাথে কখন বের হব বের হব আমাদের নতুন পর্ব চলবে, সেটার অপেক্ষায় ছিলাম। আজকে আলহামদুলিল্লাহ এসেছি আমাদের পর্ব পূরণ করতে। দেখা যাক কি হয়, আরো এক্সপ্লোর করব আমরা অনেক কিছু।
মাত্র তো শুরু হলো।
প্যাটারসন ফলের সাথে আরেকটা গার্ডেনও ইচ্ছা আছে আজকে এক্সপ্লোর করার। Let's see what happen.
হ্যাঁ, let's see. তো আমরা শুরু করলাম, আপনারাও আমাদের সাথে থাকবেন, আপনারাও আমাদের সাথে থাকবেন, দেখা যাক। ওকে, গ্রেট ফল এরিয়ার পার্কিং লট, এখানে আপনারা ঘুরতে আসলে পার্কিং করতে কোনো সমস্যা হবে না, এনাফ জায়গা আছে। ইনি মিস্টার হ্যামিল্টন। হ্যামিল্টন সম্বন্ধে আপনারা নিশ্চয়ই জানেন। তো মিস্টার হ্যামিল্টন সাহেব উনি সদর্পে দাঁড়িয়ে আছেন এই ফলস পার্কের এখানে।
All right, well, we have a time limit.
আরেকটা সুন্দর জায়গা আমি এখানে দেখতে পাচ্ছি, ও সুপার। ওখানে লেখা আছে city of Paterson Alexander Hamilton, আর এদিকে সেই great fall, Paterson great fall দেখার জন্য কয়েকটা ভিউ পয়েন্ট আছে। তো এখানে আমি দাঁড়িয়ে আছি টপে। এই টপ থেকে এই সিঁড়ি দিয়ে ধীরে ধীরে এদিক দিয়ে নেমে গিয়ে আবার এখানে আরেকটা পার্ট একেবারে নদীর কাছাকাছি, এখান দিয়ে নেমে গিয়ে আমরা ওই পার্টটাও দেখব। আর এরূপ আর আরেকটা বিষয় হলো যে ওখানে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওই ব্রিজটা আমি শুনেছি কনস্ট্রাকশনের জন্য বন্ধ, ওখান থেকেও সবচেয়ে ভালো দেখা যায়। তো ট্রাই করব ওই পাশ দিয়ে দেখার জন্য। এখন নিচে যাচ্ছি।
নিউ জার্সির প্যাটারসনের প্যাসাইক নদীর উপরে এই অবস্থিত এই ফলটি। এই ফল সত্যি বলতে কি যে ঘুমন্ত একটা রত্ন, হিডেন জ্যাম। নিউ ইয়র্কের কাছাকাছি এত সুন্দর একটি ফল অনেকেই হয়তো জানেন না। এই যে ফলটি, এই ফলটি সাতাত্তর ফুট উঁচু এবং পৃথিবীর বড় বড় যে ফলগুলো বা সে বিশ্ববিখ্যাত ফলগুলোর মধ্যে এই প্যাটারসন ফলটি অন্যতম। মানে কোনো জবাব নেই, এত সুন্দর। এই আমার এই সামনের এই বিল্ডিংটা সম্ভবত পাওয়ার হাউস। উপরে পাওয়ার মানে ইলেকট্রিসিটি ক্রিয়েট হচ্ছে আর নিচ দিয়ে পানিগুলো বেরিয়ে যাচ্ছে। অনেক দর্শক এখানে আসছেন। এর সামনে Passaic river, harnessing Passaic river, এই পুরো এই ফলের ডিটেলস দেয়া আছে এখানে। তো নায়াগ্রা জলপ্রপাতের কথা আমরা জানি, কিন্তু একদম নিউ ইয়র্কের কাছে মাত্র আধা ঘন্টার দূরত্বে এই ফলটি অনেকেরই জানা নেই, আপনারা অবশ্যই দেখতে আসবেন। ওই নিচে চলে গেছে কয়েকজন মানুষ, কিভাবে গেল জানি না। এই যে দেখা যাচ্ছে কয়েকজনকে, দারুণ। এবার আমরা উপরে যাই, গিয়ে দেখি আহ কিরকম দেখা যায়। City of Paterson, Paterson Great Falls National Historical Park. এই সেই দূর থেকে দেখা যাচ্ছে জলপ্রপাত প্যাটারসন গ্রেট ফল।
অসাধারণ এই প্যাটারসন ফলটি। এটি আসলে একটি জলবিদ্যুৎ প্রকল্প। এই জলবিদ্যুৎ প্রকল্পের যে মূল স্টেশন, এটাই আমার সামনে দেখতে পাচ্ছেন। এই জলবিদ্যুৎ, এই জল থেকেই, এই নির্গত জল থেকেই বা পানি থেকে এই জলবিদ্যুৎ উৎপন্ন হয়ে থাকে। এই প্যাটারসনের ইতিহাস তাই বলে। মানে যে জায়গাটা থেকে পার্কটার পুরোপুরি দেখা যেত সেটা কিন্তু দেখা যাচ্ছে না। আমি একটু চেষ্টা করছি এদিক থেকে দেখার এই পুরা ফলটা। প্রিয় দর্শক, প্যাটারসন গ্রেট ফলটি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমার পিছনে এই যে দেখতে পাচ্ছেন এই ন্যাশনাল পার্ক প্যাটারসন। তো যাই হোক, কনস্ট্রাকশন চলছে, কিছুদিন আগে ব্রিজটা ভেঙে গেছে। এখানে মূল ভিউ পয়েন্টটা কিন্তু আসলে আমাদের দেখা সম্ভব হয়নি। তো যতটুকু পেরেছি আপনাদের আপনাদের সামনে তুলে ধরেছি। এই ফলটি নিউ ইয়র্ক থেকে অনেক কাছে, অনেক সুন্দর। এবং আরেকটা বিষয় হলো, এই ফল থেকে কিন্তু জলবিদ্যুৎ উৎপাদনও হয়। এই প্যাটারসনের পুরো জল বিদ্যুতের বিদ্যুতের চাহিদা কিন্তু এই জলবিদ্যুতের মাধ্যমেই সম্পন্ন করা হতো। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় সুন্দর কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।